প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকী এবং তিনি এই পদে যাওয়ার পর থেকে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। কেউ কেউ ওনার প্রশংসাও করেছে। রাজনৈতিক মঞ্চ থেকে সমালোচনা এসছে, সমন্বয়কদের পক্ষ থেকে পদত্যাগের কথা বলা হয়েছে। এই বিষয়গুলো এখন আপনাদের সাথে একটু ব্যাখ্যা করব। ফারুকী সাহেব পদত্যাগ করেননি, কিন্তু তিনি পরের দিনই মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং এখন তিনি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছেন। তবে তার পদ গ্রহণ করার সাথে সাথেই আমরা যেটি দেখেছি যে সমন্বয়করা কিন্তু হুঙ্কার দিয়েছেন। তারা বলেছেন ফারুকী হচ্ছে ফ্যাসিস্টের দোসর, তাকে পদত্যাগ করতেই হবে। আবার রাজনৈতিক মঞ্চ থেকে ইসলামী বক্তা যারা আছেন তারা বলেছেন ফারুকীকে পদত্যাগ করতে হবে, তাকে পদত্যাগে বাধ্য করা হবে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে উঠে তিনি তার পদেই আছেন, স্বপদে আছেন। এখন প্রশ্ন হচ্ছে যে ইসলামপন্থী যারা আছেন তারা যে আলটিমেটাম দিয়েছেন সেটি কিন্তু বাস্তবায়ন হয়নি। পরবর্তীতে তারা কি কর্মসূচি গ্রহণ করেন সেটি দেখা যাবে। আরেকটি কথা হচ্ছে আমাদের সমন্বয়ক hasnat abdullah এবং সার্জিস আলম, তারা যে তাকে পদত্যাগে বাধ্য করা হবে বা কিভাবে ফ্যাসিস্টদের দোসররা এইভাবে নিয়োগ পান সেটা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। এখানে দুটি প্রশ্ন। একটা হচ্ছে সমন্বয়কদের ভাই বন্ধুরাই কিন্তু উপদেষ্টা হিসেবে রয়েছে। নিশ্চয়ই একটা সিদ্ধান্ত হয় যখন নতুন উপদেষ্টা কাদেরকে নিয়োগ করা হবে, তাদের সাথে আলোচনা হয়, আলোচনা করেই প্রধান উপদেষ্টা একটা সিদ্ধান্ত নেন এবং সেই সিদ্ধান্তগুলো সমন্বয়করা জানার কথা, সমন্বয়করাও সেগুলো সম্পর্কে অবগত হওয়ার কথা। কিন্তু তারা বোঝা যাচ্ছে যে তারা সে বিষয় সম্পর্কে অবগত নন, যে কারণে তারা হুঙ্কার দিচ্ছেন এবং বলেছেন ফারুকীকে পদত্যাগ করতে হবে। আর যদি এই কথাটা সত্য হয়, ফারুকী যদি ফ্যাসিস্টের দোসর হয়, সমন্বয়করা যেভাবে বলেছেন, তার মানে ফারুকী তো পদত্যাগ করেননি। তার মানে সমন্বয়করা বিভিন্ন সময় যে সিদ্ধান্তগুলো গ্রহণ করেন এবং বাস্তবায়ন করেন সবসময় সেগুলো কি সত্য? ফারুকী সাহেব সম্পর্কে তারা যে মন্তব্যগুলো করেছে সেটা কি সত্য? তাহলে সমন্বয়করা যেসব সিদ্ধান্ত গ্রহণ করেন, রাজুতে আসো, রাজু থেকে সিদ্ধান্ত হয়ে যাবে, বিভিন্ন জায়গায় তারা ফয়সালা করে ফেলেছে, সেই সিদ্ধান্তগুলো কি সত্য? নাকি ফারুকী সম্পর্কে তারা যেটা বলছেন সেটা অসত্য? ফারুকী সাহেব যদি পদত্যাগ করেন তাহলে সমন্বয়কদের বক্তব্য সঠিক, ইসলামী বক্তা যারা রয়েছেন তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন সেটা সঠিক। আমরা এখন সেটি দেখতে চাই যে পরিস্থিতি কোন দিকে যায়। যদি বক্তব্যগুলো অসত্য হয়, যদি ইসলামী বক্তারা তাদের বক্তব্যে অনড় না থাকেন, যদি সমন্বয়করা যে কথাটা অতীতে বলেছেন ফারুকী সাহেব নিয়োগ পাওয়ার পরপরই যে তাকে পদত্যাগ করতে হবে, তিনি হচ্ছেন স্বৈরাচারের দোসর, যদি সেই কথাকে সরকার মেনে নেয় তাকে, তাহলে ফারুকী সাহেবকে পদত্যাগ করতে হবে। আর যদি সরকার সেটা না মানে, ফারুকী সাহেব নিজের কাজেই থাকেন, উপদেষ্টা হিসেবেই থাকেন, তার মানে সমন্বয়করাও অসত্য কথা বলেছে, ইসলামী বক্তারাও অসত্য কথা বলেছে। তার মানে তারা অতীতেও অনেক সময় অসত্য কথা বলেছে, অসত্য দাবি দাওয়া উত্থাপন করেছে, মানুষকে হয়রানি করেছে। আমরা সেটা চাই না। আমরা চাই সঠিক তথ্য, যেটা একজনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছে, নিশ্চয়ই ভেবে চিনতে সমন্বয়কদেরকে জানিয়ে উপদেষ্টার সবার মতামতের ভিত্তিতে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। যদি তাই হয়ে থাকে ফারুকী সাহেব অবশ্যই নিজ দায়িত্ব পালন করবেন। আর যদি না হয়, সমন্বয়কদের বক্তব্য যদি সত্য হয়, ইসলামী বক্তাদের বক্তব্য যদি সত্য হয়ে থাকে, তাহলে ফারুকী সাহেব পদত্যাগ করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ধন্যবাদ।